প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের আট পয়েন্ট তিন অনুশীলনীর একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি। আমরা অনুশীলনীর যে ষোলো নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। ইতিপূর্বে আমরা এই অধ্যায়গুলোর আসলে সমস্ত প্রতিটা পেজই কিন্তু ক্লাস করেছি, সেটা কাজ হোক, উদাহরণ হোক, বেসিক বিষয় হোক বা অনুশীলনী সমস্ত অঙ্কই আলোচনা করা আছে। সেগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা বিভিন্ন নিয়মে করা যেতে পারে, আমরা শর্টকাট একটা নিয়ম দেখাচ্ছি। একটি সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহুর দৈর্ঘ্য সেভেন সেন্টিমিটার এবং সবচেয়ে বড় কোণের পরিমাণ ফিফটিন ডিগ্রি হলে তার সরি ছোট কোণের পরিমাণ পনেরো ডিগ্রি ফিফটিন ডিগ্রি হলে তার অতিভুজের দৈর্ঘ্য কত? তো আমরা দেখো এই অঙ্কটা কিভাবে আসলে সলভ করতে পারি। তো এটা ছিল আমাদের ষোলো নম্বর। তো আমরা একটা চিত্র এঁকে দিই, আনুমানিক চিত্র এঁকে করলে জিনিসটা আমাদের বুঝতে সুবিধা হবে। ধরো যে আমি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি, তাহলে এই বাহুটাকে আমরা ছোট বাহু হিসেবে ধরব। আচ্ছা, এখন আমি যদি এখানে নাম দিই যে এ বি সি, হ্যাঁ, তো এখানে দেখো এইটা তো নাইনটি ডিগ্রি কোণ, তাহলে এই কোণটা আমরা জানি সবচেয়ে বড় হয়। তো আর এই কোণটা আমরা জানি না কত ডিগ্রি, কিন্তু তুলনামূলকভাবে এই কোণটার চেয়ে কিন্তু এই কোণটা বড় কিছুটা হলো। মানে একটা থিওরি আছে ত্রিভুজের যে ত্রিভুজের যে ছোট বাহু থাকে, এটা ছোট বাহু, ওই বাহু দুটোর তুলনায় তো এই ছোট বাহুর বিপরীত কোণটা ছোট হয়, আবার বড় বাহুর বিপরীত কোণ বড় হয়। সেক্ষেত্রে এটা যেহেতু সবচেয়ে ছোট বাহু, তার বিপরীত কোণ হচ্ছে এইটা, হ্যাঁ, এটি কিন্তু সবচেয়ে ছোট কোণ হবে। আর এই সবচেয়ে ছোট কোণের মান দেওয়া আছে পনেরো ডিগ্রি এইভাবে। আর এখানে ছোট বাহুর দৈর্ঘ্য দেওয়া ছিল যেটা এবি বাহু, এটা হচ্ছে সেভেন সেন্টিমিটার। আমাদের এই অতিভুজের মানটা বের করতে হবে। তো দেখো আমরা এখানে যদি এইভাবে লিখি যে এ বি সি সমকোণী সমকোণী ত্রিভুজে সবচেয়ে ছোট বাহুর দৈর্ঘ্য সবচেয়ে ছোট বাহুর দৈর্ঘ্য এ বি সমান হচ্ছে সেভেন সেন্টিমিটার। আর সবচেয়ে ছোট কোণ যেটা দেওয়া ছিল এবং সবচেয়ে ছোট কোণ সবচেয়ে ছোট কোণ, এটাকে আমরা এক অক্ষরে বললে সি কোণ, অথবা যদি আমি তিন অক্ষরে দিতে চাই তাহলে এসিবি অথবা বিসিএ লিখতে হবে। তো আমি এটা এসিবি লিখছি, এ সিবি সমান হচ্ছে ফিফটিন ডিগ্রি। এবার দেখো এই কোণটার সাথে আমরা সাইনকে ইনক্লুড করে, যেহেতু আমাদের অতিভুজ চেয়েছে, তাহলে অতি সাইনের সূত্র কি বিপরীত বাহু বাই অতিভুজ। এই কোণটার দেখো বিপরীত বাহু যেহেতু দেওয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু কস দিয়ে করলে ঝামেলা হবে। কসের সূত্র যেহেতু সন্নিহিত বাহু বা ভূমি বলা হয়, সন্নিহিত বাহু বাই অতিভুজ, এই বাহুটার কিন্তু মান দেয়া নেই, যার কারণে আমরা সাইনকে ইউজ করে এই কোশ্চেনটা সলভ করব। তো এখানে আমরা লিখবো যে অতএব সাইন কোণ এ সি বি, তাহলে এই কোণটার সাথে সাইন নিলে তাহলে বিপরীত বাহু বা লম্ব বলা হয়, এটা হচ্ছে এ বি বাই অতিভুজ হচ্ছে এই সমকোণের বিপরীত বাহু অর্থাৎ এসি। এই তো এখন আমরা যেটা করব, এখানে পনেরো ডিগ্রি বসিয়ে দেব, সাইন ফিফটিন ডিগ্রি সমান এইখানে এবির মান আমাদের যেটা দেওয়া ছিল সেভেন, আর এসিটা কিন্তু বের করতে বলেছে, এসির মান দেয়া নেই। তো এখন দেখো এখানে যে প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা সাইন পনেরো ডিগ্রির মানটা আসলে কোথায় পাবো। তো এটা সিম্পলি আসলে ক্যালকুলেটর ইউজ করে আমরা করতে পারবো। হ্যাঁ, আমি যদি দেখো ক্যালকুলেটরে প্রেস করি যে সাইন তারপর এই ফিফটিন লিখে ইকুয়াল দিই, তাহলে এই যে মানটা আমাদের দেখাচ্ছে এটি কিন্তু সাইন পনেরো ডিগ্রির একটা মান। তো এটা আসলে দশমিকের পর কতগুলো ঘর নেব, একটু মোটামুটি বেশি ঘর রাখলেই অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো আমি ধরো যে এক দুই তিন চার পাঁচ ছয়টা ঘর নেব, এক দুই তিন চার পাঁচ ছয়। তো এটা কোনো লিমিটেশন নাই যে আসলে কয় ঘর নেব, চার ঘর পাঁচ ঘর যে কোনো নাও, অসুবিধা নেই। তো এখানে আমরা সাইন পনেরো ডিগ্রির এই মানটা বসিয়ে দেব zero point two five eight eight one nine, এই পর্যন্ত আমরা রাখলাম two five eight eight one nine, আর এই পাশে ছিল সেভেন বাই এসি। তাহলে এখানে আমরা আর গুণন করব, এটা যেহেতু উপরে এটার সাথে এটা, আর নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা। তাহলে আমরা যেটা করব zero point two five eight eight one nine তার সাথে এসি সমান হচ্ছে সেভেন। এরপর দেখো এইটা এসির সাথে গুণন আছে, উপরে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এসির মান আমরা পেয়ে যাচ্ছি যে সেভেন ভাগ zero point two five eight eight one nine. তো এইটা আমরা দেখো ক্যালকুলেটরে ভাগ করবো, উপরের সংখ্যাটা অবশ্যই আগে চাপতে হবে, সাত ভাগ zero point two five zero point two five eight eight one nine দিয়ে ইকুয়াল চাপ দাও। তাহলে এখানেও দশমিকের পর অনেকগুলো ঘর দেখাবে, মোটামুটি যত ঘর বেশি রাখবে ততই সুবিধা হবে। তো এটা আমরা লিখছি twenty seven point zero four five nine. হুম ধরো যে আমি যদি টু সেভেন পর্যন্ত লিখি তাহলে পরের ঘরটা যেহেতু পাঁচ থেকে নয়ের মধ্যে থাকলে এক যোগ করে দিতে হয়, এটা এক যোগ করে এইট করে দিয়ে প্রায় করে দিলে ভালো হয়। আবার তুমি যদি চাও যে আমি এই পর্যন্ত লিখবো, সেক্ষেত্রে তার পরের ঘরটা সাত, পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এক যোগ করে এটা বিরানব্বইকে তিরানব্বই লিখে প্রায় লিখে দেওয়া যায় যে কোনোভাবে। এখন আমি যদি বলি দশমিকের পর এক দুই তিন নাম্বার ঘর পর্যন্ত লিখবো, তাহলে এটাও যেহেতু পাঁচ থেকে নয়ের মধ্যে আছে, নয় আছে, তাহলে এটা পঁয়তাল্লিশকে এক যোগ করে ছেচল্লিশ করে দেবো। তো আমি দেখো এই পর্যন্ত লিখবো, হুম তাহলে এর পরের ঘরটা যেহেতু সাত আছে তাহলে এক যোগ করে এটা নাইন থ্রি করে দেবো। তাহলে টোয়েন্টি সেভেন পয়েন্ট হচ্ছে zero four zero four five nine two eight করে দিলাম, এই সেভেনটার সাথে এক যোগ করে দিলাম। হ্যাঁ, তাহলে এটা আমাদের এককটা সেন্টিমিটারে চলে আসবে, সেন্টিমিটার। আর অবশ্যই প্রায় লিখতে হবে, যেহেতু আমরা পুরো সংখ্যাটা এখানে আসলে লিখিনি বা লেখা ঠিকও হবে না, ঠিক হবে না বললে ভুল, আসলে পুরোটা লিখলেও কোনো সমস্যা নেই। তো twenty seven point zero four five nine two eight centimetre. তো এই নিয়মেই কিন্তু আমরা এই অঙ্কটা করে ফেলতে পারি। তবে এটার আরো বিস্তারিত নিয়ম আছে, সেই নিয়মটা আসলে অনেক জটিল এবং অনেক বড়, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে তোমরা এই নিয়মটা করলেই অঙ্কটা অনেক ইজিলি আসলে হয়ে যাবে। তো আমরা এই বিশাল একটা অধ্যায়, যেটা আট পয়েন্ট আসলে তিনটা অধ্যায় ছিল, আট পয়েন্ট এক দুই তিন, হ্যাঁ সম্পূর্ণটাই কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট করলাম। তো আগের অন্যান্য পার্টগুলো দেখতে গেলে আমরা এই অষ্টম অধ্যায়ের আসলে পুরো এই তিনটা অধ্যায় মিলিয়ে একটা প্লে লিস্ট করেছি। তোমরা এই ভিডিওর নিচে প্লে লিস্টের লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত আট পয়েন্ট এক দুই তিন এই সমস্ত ক্লাসগুলো দেখে নিতে পারো। আমরা আসলে প্রতিটা অধ্যায়ের প্রতিটা পৃষ্ঠা আসলে কাজ হোক, উদাহরণ হোক বা অনুশীলনীর অঙ্ক হোক, আমরা সবগুলোই কিন্তু টাচ করেছি। প্লাস প্রতিটা অধ্যায়ের যে বেসিক বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আমরা অষ্টম অধ্যায় আজকে থেকে কমপ্লিট করে দিলাম। ধন্যবাদ।